আসসালামু আলাইকুম। ঈদে নতুন জামা পরে আমার ক্যামেরার সামনে দাঁড়াতেই মনে হলো আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। তড়িঘড়ি করে কিচেনে ঢুকতেই দেখি আম্মু খিচুড়ি ও মাংস রান্নার সমস্ত উপকরণ সাজিয়ে রেখেছিল খুব সুন্দরভাবে। দেরি না করে নিজের স্কিল শো অফ করার অতি আগ্রহী রান্নাঘরে চলে যায় হাত পুড়িয়ে রান্না করার জন্য। মানে দৌড়ঝাপটা দিয়ে চুলাতে কড়াই বসিয়ে তারপর পেঁয়াজ, রসুন, তেল, সাথেই আরও রান্না করার উপকরণ প্রস্তুত প্রণালী সমূহ দেওয়ার জন্য। কিন্তু মাশাল্লাহ, একমাত্র মেয়ে হওয়ায় আমার আম্মু দেখি আমার আগেই অতি আগ্রহে, অতি যত্নে পরম অমৃত রান্নাগুলা অলরেডি আমার যাওয়ার আগে আগেই দেখি শেষ করে ফেলেছে, যা আমার আখি নয়ন চক্ষু হইতে এক ফোঁটা দুই ফোঁটা পানি পড়িয়া আমাকে মুগ্ধ করে, যা শেয়ার না করিয়া থাকিয়া পারলাম না। সুতরাং আপনাদের সাথে শেয়ার করিয়েই দিলাম।
অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
ও হো হো, অতি প্রফুল্লে থাকিয়া আমি তো আরেকটা কথা ভুলিয়ে গিয়েছি। হাম্বা মোবারক মানে গরু মোবারক। এই গরু মোবারকে সবচাইতে বেশি মজা হয়ে থাকে এই ঈদটাতে। ঈদে সবাই একটু সাজুগুজু করে ফেস্টিভ্যাল পালন করে, বিশেষ করে যাদের ফ্রেন্ড সার্কেলস আছে তাদের তো কোনো কথাই নেই। তারা অবশ্যই একসাথে সাজুগুজু করবে, একসাথে জামা কাপড় কিনবে, একসাথে ঘুরতে বের হবে, তারপরে সুন্দর সুন্দর ছবি তুলে, সুন্দর সুন্দর আউটফিট পরে, সুন্দর সুন্দরভাবে পোস্ট নিয়ে ছবি তুলে আপলোড দিবে গরুর সাথে অথবা গরু ছাড়াই খাবার দাবারের সাথে। সো আমারও মনে হলো আমার ফ্রেন্ড সার্কেলসের সংখ্যা নির্ধাই কম হলেও কি হয়েছে, ঘরে থাকলেও কি, ঘরে কি অবশ্যই ঘর মোবারক করা যায় না? ঘরে কি অবশ্যই টয়লেট মোবারক করা যায় না? ঘরে কি অবশ্যই মায়ের হাতের রান্না খেয়ে খেয়ে মোবারক করা যায় না? ইয়াম্মি টেস্টি রেসিপি আম্মুর হাতের will make your celebration perfect. Rain টাইমে কুরবানির গোস্তের সাথে এরকম পারফেক্টলি ম্যাচ খিচুড়ি, জাস্ট জমে ক্ষীর।
আহ, ঘ্রাণ কত সুন্দর! আবির, খাও।
তাই ভাবলাম এই ঈদটা যেহেতু মাংস বেশি বেশি খাবারের হজম শক্তির জন্য RC 7 up এসব রয়েছে, তাই অবশ্যই বেশি বেশি খাও, বেশি বেশি হজম শক্তি করো। ভালো লাগলে বিগ একটা থামস আপ দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, tata, see you again, bye bye.